ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইরানের মাটিতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি জারি করেছেন। এ সময় তিনি বলেছেন, ইসরায়েলি দখলদার শাসক যদি আরও একটি ভুল করে, তাহলে সেই ভুলের ভয়ঙ্কর মাসুল গুনতে হবে ইসরায়েলকে। রাইসির এই হুঁশিয়ারি জারি করার সাথে মূলত গত ১৩ এপ্রিলের হামলার সম্পর্ক আছে। ইসরায়েলি দখলদার সরকারের আগ্রাসনের প্রতিবাদ হিসেবে সেদিন ইরান ইসরায়েল অধিকৃত অঞ্চলে এক হামলা চালায়। এরপরে গুঞ্জন ওঠে এই হামলার প্রতিবাদে ইসরায়েলের সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে। আর ইসরায়েল যদি ভেবে থাকে যে তারা ইরানের ওপর কোনো বড় হামলা চালাবে, তবে তার পরিণতি হবে আরও ভয়ঙ্কর। এ কথায় যেন বারবার স্মরণ করিয়ে দিচ্ছে ইরান। সিরিয়ার দামেস্কে ইসলামিক রিপাবলিকের কনসুলেট ভবনে হামলা করেছিল ইসরায়েল। এর প্রতিবাদে ইরান ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালায়। আর এই হামলা সকল আন্তর্জাতিক আইন, কনভেনশন এবং জাতিসংঘের সনদের পরিপন্থী। এটি স্মরণ করিয়ে দিয়েই জোর দিয়ে রাইসি বলেন, যদি জায়নবাদী দখলদার ইসরায়েল শাসক আরও একটি ভুল করে এবং ইরানের মাটিতে আগ্রাসন চালায়, তবে পরিস্থিতি ভয়ঙ্কর হবে এবং এমনও হতে পারে যে ইসরায়েল রাষ্ট্রের কোনো চিহ্নই থাকবে না। গত ১ এপ্রিল সিরিয়ার রাজধানী মেজেহ এলাকায় ইরানের দূতাবাসের কনসুলার বিভাগের সামনে ইসরায়েল এক আগ্রাসী হামলা চালায়। দামেস্কে ইরানি দূতাবাসের কম্পাউন্ডে ওই ইসরায়েলি বিমান হামলায় আইআরজিসি কুদস ফোর্সের দুই general, brigadier general Mohammad Reza Zahedi এবং জেনারেল মোহাম্মদ হাদি হাজি রাহেমি এবং তাদের সাথে থাকা পাঁচজন কর্মকর্তা নিহত হয়েছেন। এরই প্রতিক্রিয়া হিসেবে ১৩ এপ্রিল ইসরায়েলের দখলকৃত অঞ্চলগুলোতে কয়েকশো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। লাহোরে আয়োজিত ওই বৈঠকে রাইসি নিপীড়িত ফিলিস্তিনবাসীর কথা বলেন। তিনি নিপীড়িত ফিলিস্তিনকে বর্তমান সময়ের মুসলিম বিশ্বের পাশাপাশি সমগ্র মানব জাতির প্রধান বিষয় হিসেবে বর্ণনা করেন এবং ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনে ফিলিস্তিন, গাজা এবং অধিকৃত আল কুদসকে মুক্ত করতে অবশেষে সফল হবে বলে আশা ব্যক্ত করেন। রাইসি বলেন, আজ ইরানি জাতি ইহুদিবাদী শাসকের দুর্নীতি, অন্যায় ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং তা অব্যাহত রাখবে। ইরান ও পাকিস্তান উভয় দেশই নিপীড়িত ফিলিস্তিনি জাতির রক্ষক হয়েছে এবং গর্বের সাথে সেই পথ অব্যাহত রাখবে। প্রসঙ্গত উল্লেখ্য যে দখলদার তেল আবিব সরকার গত ৭ই অক্টোবর থেকে এ পর্যন্ত ৩৪,০০০-এরও বেশি ফিলিস্তিনকে হত্যা করেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু।